আজকে কোন বাড়িতে আসছি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, ভালো লাগ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ, ওই দেখছেন, দেখছেন, দেখছেন কি কান্না ডাকনা করতেছে।
আমার পাবনার লোক খুব ভালোবাসে, তুই জানিস।
হ্যাঁ, দেখছেন,
আমার দেশের লোক ভালোবাসে, আমার পাড়ার লোক, আমার দেশের লোক ভালোবাসে।
কি কয়, কি কয়?
পাড়ার লোক আচ্ছা গা, আমার পাড়ার লোকই ভালোবাসে আমাকে।
কান্দিছেন কে?
কাঁদে না।
কাঁদেন না, কাঁদেন না। ব্রিজের মাথায় দেখি একেবারে অসহায়ের মতো এক পাশে ওই রিক্সাটা নিয়ে দাঁড়ায় আছে।
এইদিন দেখে হাতটা ফাটে যাচ্ছে আমার।
এটা দেখি। আর উনি কিনে খায়, সবকিছু তো কিনে খান না?
হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ, সব কিছু খালি পানিটুক বাদ সব কিনে খাই।
এই যে পাও ভ্যান চালায় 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 যে ওই শহরে যায়, আপনার চিন্তা হয় না?
চিন্তা তো হয় বেটা, যে কখন কই হয় না হয়। ওদের একবার অ্যাক্সিডেন্ট করে হাত মাত গুন কাটিয়ে লিয়াইছিলি, সেলাই মিলাই করে দেওয়া হয়েছিল, হাসপাতালে এলি ওষুধ পানি করা হয়েছিল, করে কতদিন বসেছিলি, আবার কয় যে না যায় আমি খাবো নাকি, আমার যাওয়াই লাগবে, আমি যাবই।
হুম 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 হুম।
তো তো যায় দা টুকটুক করে 90-100 এবার করে যা পয়সা কামাই করে সেই তালি আসে, তাই দিয়ে নুন মরিচ হেলেগা যাই লাগে তাই কিনে খায়।
আমি এই টাকাটাও নেন, এটাও নেন, হ্যাঁ এটা রাখেন। কান্দিছেন কে?
তো পেটের সাল পাল দেখে না তো,
আমার বাপ মাও করেনি, আমার বাপ মাও ছিল, এতনি করেনি।
আমি তো কিচ্ছু করি নাই, এটা আপনার রিজিকে ছিল।
বাপ মা করে পারে
উপরওয়ালা আপনার রিজিকে এটুকু লিখে রাখছিল যে আপনার রিজিকে এটুকু আছে, যার কারণে আমার মাধ্যমে আমার আল্লাহ পাঠাইছে আপনার কাছে, বুঝছেন? নইলে ওই শহরের ভিতরে আপনার এত হাজার হাজার মানুষ, ওর মধ্যে আপনার সঙ্গেই বা আমার দেখা হবে কেন? বা হ্যাঁ, তা
যাবে কোন কোন পাশে বাড়ি?
কথা কও,
আপনার কাছেই বা আমি আসবো কেন? এটা হচ্ছে আল্লাহ আপনার রিজিকে এইটুকু লিখে রাখছিল বিধায় আমার মাধ্যমে আপনার কাছে পাঠাইছে, এর বেশি কিছু না। আর আর আরেকটা
দোয়া করে।
জি।
কথা, সে হচ্ছে আমি কিন্তু বড় লোকও না, কোটিপতিও না, আমি কিন্তু মধ্যবিত্তই। এই যে আমার অনলাইনে যে কিছু একটা অর্থ আসে, ইনকাম আসে, এটা যদি না আসতো তাহলে কিন্তু আমি দিতে পারতাম না। কেউ কেউ হয়তো আমাকে নিয়ে সমালোচনা করেন, ভাই এটা দেন, আবার ভিডিও করার প্রয়োজন কি? এই যে ভিডিওটা করলাম, এই ভিডিও থেকে যদি আবার কিছু আর্নিং আসে, কিছু ইনকাম আসে, এইটা দেখা যাচ্ছে আরেকজনকে দিচ্ছি, আবার ওইটা দেখে দেখা যাচ্ছে আসতেছে কিছু, আরেকজনকে দিচ্ছি। হ্যাঁ, এর মাঝে আমিও খরচ করতেছি। তো এভাবেই যার কৃতিত্ব আপনাদের, এখানে আমার কোনো ক্রেডিট নেই। আপনারা যদি আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার না করতেন তাহলে কিন্তু এই মানুষটাকে এটা দিতে পারতাম না, এটা দিতে পারতাম না। এটা কৃতিত্ব সম্পূর্ণ আপনাদের। যাই হোক, আপনাদের জন্য ভালোবাসা রইলো যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন। সামনের দিনগুলোতে যেন আমি এই কাজগুলো আরও করে যেতে পারি, সবাই এভাবেই আমাকে সাপোর্ট দিবেন। আর আমি আজকে আসছিলাম হচ্ছে মনোহরপুর, পাবনা মনোহরপুর উত্তরপাড়া, না উত্তরপাড়ায় আসছিলাম। আপনারা দেখছিলেন যে এই মানুষটাকে আমি প্রথম দিন শহরে দেখছিলাম। শহরে দেখার পরই ওনাকে দেখে মায়া হলো, বা পাও ভ্যান চালাচ্ছে এই বয়সে, প্রায় 70 বছরের আশেপাশে। তো ওই জায়গা থেকে আমি চেষ্টা করলাম যে দেখি ওনার বাড়িতে যাওয়া যায় কিনা, ওনার বাড়ির অবস্থা কি। তো ওনার বাড়ি ঘরেরও অবস্থা দেখছেন যে ওনার বাড়ি ঘরের কি অবস্থা। এই দুইটা মানুষ একসঙ্গে থাকে, খায়। আর বর্তমান সময় দেখা যায় কি যে অভাবের তাড়নায় ছেলেপেলেগুলো দেখতে চাইলেও দেখা হয় না, কারণ তাদের সংসার, তাদের বাচ্চা কাচ্চা নেই, তাদের পেট চলে না, মানে পারে না, চেষ্টা করলেও ইচ্ছে থাকলেও পারে না। তারপরেও আমি একটা কথাই বলবো যে যারাই আছেন, মা বাবা যদি বৃদ্ধ থাকে, যত অভাবেই থাকেন, এই দুইটা মানুষকে একটু পাশে রাখেন, দেখবেন আপনি ভালো থাকবেন। আমি এই কথাটা অনেক সময় আপনাদেরকে বলি। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।